সাজগোজ শেষে ম্যাডাম আমায় বলছে, কেমন লাগছে একটু দেখে বলো তো। আমি বেশ ভালো ভালো কমপ্লিমেন্ট দেওয়ার পর নিজের সাজগোজটাও কিন্তু বেশ দেখে নিচ্ছিলাম। আজকেই আমার পছন্দ এই গেরুয়া পাঞ্জাবিটা। পাঞ্জাবিটা পরিধান করে আমায় মন্দ লাগছিল না কিন্তু। এরপরেই আমরা স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনে পৌঁছে আমার শালিদের সাথে সেখানে দেখা হয়ে গেল। আর শালিদের সাথে ছবি তো আগেই তুলতে হবে, শালিদের আবদার বলে কথা, সেটি কি না রাখলে চলে? এই আবদার রাখতে রাখতে কিন্তু আমাদের ট্রেন কাঁচরাপাড়া স্টেশনে অলরেডি এসে উপস্থিত হয়ে গেল। সেই ছবি আপনি দেখতে পাচ্ছেন। তারপরেই আমরা কিন্তু আস্তে আস্তে ট্রেনে উঠে গেলাম। আর ট্রেনে ওঠা মাত্রই কিন্তু সেখানে উঠেও আমাদের বেশ কিছু ছবি তোলা চাই। জানেন তো, আগে কিন্তু এত ছবি তুলতে মোটেই ভালো লাগতো না, খুব ইরিটেটিং লাগতো। কিন্তু বেশ কিছুদিন হয়েছে এখন ছবি তুলতে বেশ ভালোই লাগে, আর আগের মতো বোরিংও লাগে না। বেশ ছবি তুলি, ট্রেনে হোক বাসে হোক, কোনো জায়গায় বাদ যায় না। এই গল্প গুজব আর ছবি তুলতে তুলতে আমরা কিন্তু আজ পৌঁছে গিয়েছিলাম আমাদের গন্তব্য স্টেশন পালপাড়াতে। এই পালপাড়া স্টেশনটির একটি বিশেষত্ব হলো, একটি প্ল্যাটফর্ম থাকায় 1 নম্বর দিয়ে নামলেও একটি প্ল্যাটফর্মে নামবেন, আর 2 নম্বর থেকে নামলেও কিন্তু একটি প্ল্যাটফর্মে নামবেন। যাই হোক, আমরা আস্তে আস্তে সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সেদিকে এগিয়ে যেতে যেতে আমরা রাস্তায় কিন্তু বেশ ছবি তুলতে তুলতে গেলাম। তারপর আমরা সেই বাড়িটিতে পৌঁছে গেলাম যেখানে আজ আমাদের নিমন্ত্রণ ছিল। তাদের 10 বছরের বিবাহ বার্ষিকীতে আমরা যেইখানে গিয়েছিলাম সে কিন্তু শুভ্রার পিস্তুত দিদি হয়, আর তার সাথে গিয়েই কিন্তু আগে বেশ কিছু ছবি তুলে নিলাম আমরা। সত্যি কথা বলতে একের পর এক ছবি যেন তোলার আর শেষই হচ্ছিল না। এর সাথে পোজ দিচ্ছি তো ওর সাথে পোজ দিচ্ছি, ওর সাথে পোজ দিচ্ছি তো এর সাথে পোজ দিচ্ছি, একের পর এক ছবি ভিডিও তুলেই যাচ্ছিলাম। এর মধ্যেই কিন্তু বর আর কনের মালা বদল অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছিল। আমরা একটু বাইরে গিয়েছিলাম তাই মালা বদলটা দেখতে পারিনি, তবে কেক কাটা কিন্তু আমাদের সামনেই হয়েছিল, যেটি আমরা সাক্ষী থাকলাম যে তাদের 10 বছর তারা কত সুন্দরভাবে কাটিয়ে দিল দুই ছেলে মেয়ের সন্তানের সাথে, একেবারে সুষ্ঠুভাবে তাদের জীবনযাপন চলছে। আরও আমরা আশা করি সারা জীবন তারা এইভাবেই সুখে শান্তিতে থাকবে, এইভাবেই আরও 20 বছর, 30 বছর, 50 বছরের অ্যানিভার্সারি তারা সেলিব্রেট করবে একসাথে। এরপরেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেই প্রাথমিক যেই কাজটি থাকে খাওয়ার জায়গাটা পরিদর্শন, আর সেটি কিন্তু পরিদর্শন করতে করতেই দেখা পেয়ে গেলাম আমার এক প্রিয় বন্ধু। কল্যাণী গভর্নমেন্ট ITI এ পড়াশোনা করতে করতে এসব বন্ধুদের সাথে কিন্তু খুবই সখ্য ভাব তৈরি হয়ে গিয়েছিল, যা আজও বজায় রয়েছে। তার সাথে বহুদিন পরে দেখা হওয়ার পর বেশ ভালোই লাগছিল। এরপরে কিন্তু আমরা খেতে বসে পড়েছিলাম, আর খেতে বসে পড়ে আমরা কিন্তু দেখছিলাম যে আশেপাশের সিটগুলো যেহেতু রাত হয়ে যাচ্ছিল বেশ তাড়াতাড়ি তাড়াতাড়ি সব বুক হয়ে যাচ্ছিল। সব কে আর কার আগে বসবে এই চিন্তা ভাবনা করেই কিন্তু একটা বেশ ভালোই রঙ্গ তৈরি হচ্ছিল।
এরপরেই আমরা মেনু কার্ডটা একবার দেখে নিলাম, যেখানে উৎপল ও অঙ্কিতার নাম লেখা এবং কারা আয়োজন করেছে, কি কি মেনু রয়েছে সবই কিন্তু সেখানে উল্লেখ ছিল। এরপরেই কিন্তু আমাদের সামনে খুব সুন্দর সুন্দর দেখতে প্লেটগুলো দিয়ে গিয়েছিল, যেগুলিতে খুবই সুন্দর ডিজাইন ডিজাইন করা ছিল। এরপরেই কিন্তু পাতে দিয়ে দিয়েছিল বেবি নান, সাথে চানা মশলা। আর এই চানা মশলাটি এত সুন্দর খেতে লাগছিল, আমার তো খুবই ভালো লেগেছিল। অনেক জায়গায় খেয়ে থাকি কিন্তু এখানে একটু স্পেশাল লেগেছিল। যাই হোক, তারপরে এই অ্যাকোয়া ডায়মন্ডের জলটা দেখে কিন্তু আমার বেশ স্বস্তি লাগলো এই গরমে। তারপরেই কিন্তু চলে আসলো ভাত আর ডাল। আর এই ডালটা মেখে আমি খেতে শুরু করলাম, কারণ ডালটা খুবই সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। সাথে চলে এসেছিল এত সুন্দর সুন্দর বড় বড় বেগুনি। এই বেগুনির নামই কিন্তু আজকাল বেগুন সুন্দরী হয়ে গিয়েছে। পরেই কিন্তু চলে আসলো বড় বড় কাতলা মাছের পিস। আর এই কাতলা মাছ কিন্তু খুবই টাটকা ছিল, খেতে তো খুবই সুস্বাদু লেগেছিল। এরপরেই কিন্তু চলে এসেছিল এই লাল লাল ঝাল ঝাল চিকেন। চিকেনটি কিন্তু খুবই রিচ হয়ে গিয়েছিল, এই কারণে আমি কিন্তু এক পিসের বেশি খাইনি, আমি শুভ্রার পাতে তুলে দিয়েছিলাম। আসলে বেশি রিচ খাবার খাওয়া কিন্তু আমার একেবারেই বারণ। যাই হোক, তারপরেই চাটনি দিয়ে দিল, সাথে দিয়ে দিল পাঁপড়। আর এই গরমে আম চাটনি খেয়ে কিন্তু আমার খুবই ভালো লাগছিল, সাথে এই মচমচে পাঁপড় তো বেশ জমিয়ে দিয়েছিল ব্যাপারটা। তবে আজকে কিন্তু শেষ পাতে মিষ্টি খেয়েছিলাম। শেষ পাতে কিন্তু আমরা আজ হজমোলা দিয়ে শেষ করেছিলাম। আর এর সাথে সাথেই আজকের এই ভিডিওটি শেষ করলাম। আমাদের এই ছবিটি কেমন লাগছে তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.